আমি এতক্ষণ খেয়াল করিনি, এটা একটা আঙুর গাছ। তো তোমাদের দেখানোর চেষ্টা করবো, আঙুর কিছু কিছু ধরেছে। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তোমাকে দেখানোর চেষ্টা করি। এই দেখো আঙুর, দেখেছ? ওই দেখো আঙুর, আঙুর ধরেছে। এগুলো টক হবে কাঁচা, এগুলো পাকবে তখন মিষ্টি হবে। অনেক বড় গাছটা। এই দেখো কত আঙুর, প্রচুর আঙুর ধরেছে এখানে। এই দেখো প্রচুর আঙুর, দেখেছ? পুরো গাছটাতেই ধরেছে আঙুর। টোটালটাই গাছতলাটা অনেকটা ছায়া, সুন্দর লাগছে, টোটালটাই ছায়া, দেখতে পাচ্ছ? খুব সুন্দর লাগছে ছায়া এবং প্রচুর আঙুর ধরেছে। দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো আঙুর অনেক ধরেছে। এগুলো এখন কাঁচা, তবে পেকে গেলে মিষ্টি হবে।